হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। গত ভিডিওতে যে আমি শেয়ার করেছিলাম যে আমার এক প্রিয় আপুর অনেকগুলো ফ্লাওয়ার ভাজ অর্ডার ছিল, তো আপুর সেই অর্ডারটাই এখানে হচ্ছে প্যাকেজিং করা হচ্ছে। তো আলিফার পাপা তো আমাকে হেল্প করে সবসময়, আপনাদেরকে শেয়ার করি, আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকে হচ্ছে ও দোকান থেকে আসার পরে আমার এই পার্সেলটা রেডি করে দিচ্ছে, আর কত সুন্দর করে নিখুঁতভাবে সে হচ্ছে প্যাকেজিংগুলো করছে। এই ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্লাস্টিকের, তো তারপরেও আলিফার পাপা হচ্ছে বাবল পেপার দিয়ে র্যাপ করে দিয়েছে যাতে কোনো স্ক্র্যাচ না লাগে। কাঠের যে হ্যাঙ্গিং সেলফ দুটো ছিল, ওয়াল হ্যাঙ্গিং সেলফ, তো সে দুটোকে হচ্ছে বাবল পেপার দিয়ে পুরোই ও সুন্দর করে মুড়িয়ে দিয়েছে। তারপরে ও দেখতেছিল যে একটু নড়বড় করছিল প্যাকেটটা করার পরে, মানে কার্টুনটার ভিতরে একটু নড়বড় করছিল, তো সেজন্য হচ্ছে ও আবার হচ্ছে উপর দিয়ে এই যে এই ককশিটগুলো দিয়ে দিচ্ছে যাতে নড়াচড়া না করে। তো নড়াচড়া করলে যদি কোনো প্রবলেম হয় তো সেই কারণে হচ্ছে ও আবার ককশিট ছোটো ছোটো করে কেটে উপর দিয়ে দিয়ে দিচ্ছে যাতে উপরে কোনো ভারী কিছু এই কার্টুনের উপরে রাখলেও আমার এই প্রোডাক্টগুলোর যাতে কোনো প্রবলেম না হয়। তো সেই কারণেই হচ্ছে বুদ্ধি করে উপর দিয়ে এই ককশিটগুলো আবার দিয়ে দিল। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আলিফার পাপা অলরেডি নাস্তা করে চলে গিয়েছে, আর এখন হচ্ছে আমি আর আমার মেয়ে নাস্তা করব। আলিফার যেহেতু সাতাশ তারিখে পরীক্ষা শুরু হবে এজন্য ওকে এখন আর স্কুলে দিচ্ছি না। আর আজকে হচ্ছে আমরা মা মেয়ে খুবই সিম্পল নাস্তা করব, চা আর টোস্ট বিস্কিট দিয়েই হচ্ছে আজকে নাস্তাটা সেরে নিব। মেয়ের জন্য হচ্ছে একটা ডিম পোচ করব, সেজন্য হচ্ছে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে চায়ের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। ভিডিও শুরুতেই আপনাদেরকে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন।
অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই মনে করে প্লিজ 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 একটা লাইক দিয়ে যাবেন। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। তো আজকে ভিডিওর শেষে কিন্তু সুন্দর সুন্দর business product একদম দাম সহ ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওটা একটু বেশি লং হয়ে গিয়েছে, তো সেজন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই তো কথা বলতে বলতে মা মেয়ের নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে আর আমি টেবিলে নাস্তাটা নিয়ে এসেছি। মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিয়েছি আর হচ্ছে মা মেয়ের জন্য চা আর টোস্ট বিস্কুট। তো মেয়েকে হচ্ছে ডিম পোস্টটা দিয়ে দিলাম, বললাম যে তুমি আগে এটা খেয়ে নাও, এরপরে হচ্ছে তুমি যদি চা দিয়ে বিস্কিট খেতে চাও খেও, আর যদি খেতে না চাও তাহলে খেও না। তো আমার মেয়ে হচ্ছে নিজের হাত দিয়ে খেতে দিলে ওর একটু সমস্যা হয়, তো ও দেখতেই পাচ্ছেন ও কিভাবে করে হচ্ছে খাচ্ছে। তো অবশেষে কিন্তু ও ডিমটা নিজের হাতে খেতে পারে নাই, পরে হচ্ছে আমি ক্যামেরা বন্ধ করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ওকে ডিম দিয়ে দিয়েছি আর আমি হচ্ছে দুধ চায়ের ভিতরে টোস্ট বিস্কুট চুবিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছি। টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নাস্তার পর্ব শেষ করে আমি চলে এসেছি কিচেনে। কিচেনের এই সেলফটা আজকে একটু হালকা করে ঝাপসা একটু পরিষ্কার করে নিব। আমরা গৃহিণীরা স্বামীর অল্প ইনকামেও কিভাবে মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি, তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে আমরা যারা হাউসওয়াইফ তাদের উপরে কিন্তু আমাদের সংসারটা নির্ভর করে আমরা কিভাবে সংসারটাকে চালাবো, আমরা কি দুহাত উজাড় করে সংসারটাকে চালাবো নাকি একটু হাতটা চেপে চালাবো, সম্পূর্ণটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপর নির্ভর করে। আমরা গৃহিণীরা যদি একটু হিসাব নিকেশ করে চলি তাহলেও কিন্তু আমরা স্বামীর অল্প ইনকাম দিয়েও মোটা অঙ্কের টাকা মাস শেষে কিন্তু সঞ্চয় করতে পারি। তো সেটা কিভাবে করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু প্রতিদিনই অনেকে দেখা যায় যে মাছ, মাংস, তেল, চর্বি জাতীয় খাবার খেতে পছন্দ করি। তো আমরা যদি প্রতিদিনই এরকমের মাছ, মাংস, তেল, চর্বি জাতীয় খাবার খাই, এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য এটা খুবই ক্ষতিকর। প্রতিদিন কিন্তু মাছ, মাংস, তেল, চর্বি খাওয়া খুবই ক্ষতিকর। তো আমরা যদি প্রতিদিন এভাবে মাছ, মাংস, তেল, চর্বি জাতীয় খাবার না খাই, আমরা যদি সপ্তাহে একদিন মাছ খাই, সপ্তাহে একদিন মাংস খাই, বাকি কয়েকদিন যদি, বাকি পাঁচ দিন যদি আমরা শাক, সবজি, ডাল বা অন্যান্য খাবারগুলো খাই, এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্যও ঠিক থাকবে এবং আমাদের কিন্তু কিছু সঞ্চয়ও হবে। তো আমি একটা ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম যে আমি কিভাবে আমার সামান্য সাত হাজার টাকার বাজার দিয়ে সারা মাসের খাবারের তালিকা তৈরি করি। তো সেখানে হচ্ছে কয়েকজন আপু আমাকে কমেন্টস করেছে যে আপু আমাদের বাচ্চারা এভাবে খেতে চায় না, প্রতিদিনই মাংস চায়, বা কেউ লিখেছিলেন যে দুই দিন তিন দিন পরপরই তাদের বাচ্চাদের মাংস দেয়া লাগবে।
আসলে বাচ্চাদের দোষ দিয়ে কিন্তু আমরা পার পেতে পারবো না, কারণ বাচ্চাদের কিন্তু আমরাই এভাবে অভ্যাসে গড়ে তুলেছি। বাচ্চারা হচ্ছে কাদামাটির মতো, ওদেরকে আমরা এখন থেকেই যেভাবে গড়বো ওরা কিন্তু ঠিক সেভাবেই গড়ে উঠবে। তো আমরা যদি ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে শুধু মাছ মাংস খাইয়ে বড় করি তাহলে বাচ্চারা তো সেটাই খেতে চাইবে। যেমন আমার বাচ্চাকে দেখুন, মাশাআল্লাহ আমার বাচ্চা কিন্তু সব খাবারই খায়। সে মাছও খায়, মাংসও খায়, শাকসবজিও খায়, ডাল আলু ভর্তাও খায়। কারণ আমি ছোটোবেলা থেকেই ওকে সেইভাবেই মানুষ করেছি, সেইভাবেই গড়ে তুলতেছি। তো জানি না সামনের দিনগুলো কেমন যাবে। তো আমার স্বামীর যে অল্প ইনকাম, সেজন্যই যে আমার সন্তানকে আমি সপ্তাহে একদিন মাংস খাওয়াচ্ছি, একদিন মাছ খাওয়াচ্ছি, বাকি পাঁচ দিন শাকসবজি খাওয়াচ্ছি, এটা কিন্তু না। আপনার হাজব্যান্ডের টাকা আছে তাই বলে যে আপনি প্রতিদিনই আপনার সন্তানকে মাছ মাংস তেল চর্বি জাতীয় খাবার খাওয়াবেন, এটা কিন্তু আপনার ভুল ধারণা। কারণ এতে করে কিন্তু আপনি নিজেই নিজের সন্তানের ক্ষতি করছেন। ক্ষতি তো করছেনই, বরঞ্চ আরও আপনি নিজেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ দুই পয়সা কিন্তু আপনি রাখতে পারছেন না হাতে। অনেকেই বলেন যে আপু তুমি যেভাবে বলো সেভাবে অনেক চেষ্টা করি কিন্তু পারি না। আসলে পারি না বলতে কিন্তু কোনো কথা নেই, আমরা একবার না পারিলে দেখব শতবার, একটা কিন্তু কথাই আছে, পারবো না কেন, আমরা সব পারলে এটাও পারবো। শুধু আমাদেরকে ইচ্ছে থাকতে হবে আর আমাদেরকে চেষ্টা করতে হবে। হয়তোবা একটু প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু এক সময় ঠিকই আমরা সেভাবে কিন্তু মানিয়ে নিতে পারবো। এরপরে আমরা দেখা যায় অনেক সময় অলসতার কারণে বাচ্চার টিফিনটা বাইরে থেকে কিনে দেই বা বাচ্চাকে সকালবেলা স্কুলে যাওয়ার সময় নাস্তা বানিয়ে দেই না, ওই সময়টা একটু আরাম করে ঘুমাই, বাচ্চাকে বাইরে থেকে নাস্তা কিনে খাওয়াই বা বাচ্চার টিফিনটা বাইরে থেকে দেই। এতে করেও কিন্তু বাচ্চাদের নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। তো আমরা যদি একটু অলসতা না করি, আমরা মায়েরা যদি একটু আরামকে হারাম করি, তাহলে কিন্তু আমাদের বাচ্চাটাও ভালো থাকে আর আমাদের মায়েদের হাতেও কিন্তু কিছু টাকা সঞ্চয় হয়। তো একটু বুদ্ধি, একটু প্ল্যান আর একটু পরিশ্রম করলেই কিন্তু আমরা গৃহিণীরাও ঘরে বসে মাসে কিন্তু অনেক টাকা সঞ্চয় করতে পারি। আমরা যেভাবেই আমাদের বাচ্চাদেরকে চালানো শিখাবো, আমাদের বাচ্চারা কিন্তু ঠিক সেভাবেই শিখবে। আমরা যদি ছোটোবেলা থেকেই তাকে ঘরোয়া খাবার খাওয়ানোর অভ্যস্ত করি, সে কিন্তু একটা সময় ঘরোয়া খাবার ছাড়া বাইরের খাবার একদমই খেতে চাইবে না। আমরা যদি মায়েরা, বিশেষ করে যাদের মেয়ে বাচ্চা আছে, আমরা যদি ঘরে বসে দেখেই যে আমরা একটু সঞ্চয় করছি, একটু সেভ করছি, কিভাবে কি করছি, এটা কিন্তু আমাদের বাচ্চারা দেখে। আর বাচ্চারা কিন্তু সব সময় মা বাবাকে ফলো করে। তো ওরা কিন্তু দেখে আমাদের কাছ থেকেই শিখবে যে কিভাবে টাকা সঞ্চয় করতে হয়, কিভাবে কি করতে হয়। ওদেরকে কিন্তু সেটা আমরা ছোটোবেলা থেকেই সেই শিক্ষাটা দিব। অনেকেই চিন্তা করি যে আমাদের বাচ্চা তো এখন অনেক ছোট, এই ছোট বয়সে ওরা কি বুঝবে আর ওদেরকে কি শিখাবো। আসলে কিন্তু সেটা না। বাচ্চাদেরকে কোনো শিক্ষায় শিক্ষিত করতে গেলে কিন্তু ছোটোবেলা থেকেই তাকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। বিশেষ করে মা বাবাদের যে শিক্ষাটা সন্তানকে দেয়া উচিত সেই শিক্ষাটা। যারা গ্রামে বাস করে তারা তো আরও অনেক সহজভাবে টাকা সঞ্চয় করতে পারেন, কারণ গ্রামে কিন্তু অনেক কিছুই সুলভ মূল্যে পাওয়া যায়, যেটা আমরা ঢাকা শহরে থেকে চড়া দামে কিনি, সেটা কিন্তু গ্রামে বাজারে অনেক সস্তা দামে কিনতে পাওয়া যায়। তারপরে গ্রামে যারা থাকে তারা কিন্তু চাইলেই মাটির চুলায় রান্না করে গ্যাসের টাকাটা সাশ্রয় করতে পারে। অনেকেই হচ্ছে দেখা যায় যে মাটির চুলায় রান্না করে না, যে না আমি কেন মাটির চুলায় রান্না করব, আমি গ্যাসে রান্না করব, আমার কাছে তো গ্যাস কেনার টাকা আছে। আসলে গ্রামে থেকেও এরকমের করাটা কিন্তু আমার মনে হয় বোকামি। হ্যাঁ, গ্যাসে রান্না করবেন না যে আপনি গ্রামে বাস করেন সেই কারণে যে আপনি গ্যাসে রান্না করবেন না সেটা কিন্তু না। করবেন, আপনার ঠেক বিঠাকে আপনি গ্যাসে রান্না করবেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন আপনি মাটির চুলায় রান্না করতে। মাটির চুলার খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হয়, আর এতে করে কিন্তু আপনি খাবারের টেস্টটাও বেশি পাবেন, আবার আপনার কিন্তু কিছু টাকা সাশ্রয়ও হবে। তো যাই হোক, অনেক টাকা সাশ্রয়ের কথা বললাম, কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি। এরপরে নামাজ কালাম পড়ে এখন হচ্ছে দুপুরের খাবারটা খাবো। আজকে হচ্ছে চিকেন দিয়ে খিচুড়ি রান্না করেছি আমার মেয়ের আবদারে। তো মেয়েকে হচ্ছে প্রথমে খাবারটা দিয়ে দিলাম, ও যেহেতু সালাদ খাবে না তাই ওকে হচ্ছে শসা বড় বড় করে কেটে তারপরে ওকে খাবারটা দিয়েছি। আর আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমেটো, শসা একদমই চটকে মেখে তারপর একটা সালাদ বানিয়ে খাবারটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে গোসল করার পরে যে কাপড় চোপড়গুলো দিয়েছিলাম তো সেগুলো শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম এগুলো এখন হচ্ছে ভাঁজ করে নেই, এগুলো যদি এখন ভাঁজ করে নেই তাহলে সকালের কাজটা কিছুটা হলেও কম থাকবে, তা না হলে কিন্তু এগুলো সকালেই ভাঁজ করতে হবে। তো যদি এভাবে একটু সময় সুযোগ করে কাজগুলো করে নেই তাহলে কিন্তু পরের দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তবে সবসময় যে করি সেটা না, অনেক সময় খুব আলসামি ধরে, ইচ্ছে করলেও কিন্তু করি না, এখন করব কি পরে করব এই করে করে আর করা হয় না। কিন্তু প্রতিদিন সকালে কিন্তু কাপড় ভাঁজ করাই লাগে। তো কাপড়গুলো হচ্ছে আমি ভাঁজ করে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিব। এরপরে হচ্ছে নাস্তা দিব মেয়েকে। তো এই কাজগুলো করতে করতেই আলিফার পাপা চলে এসেছিলো, তাই নাস্তা বানানোর আর ঝামেলাটা আমার লাগে নাই। আমি চিন্তা করছিলাম যে কাপড়গুলো ভাঁজ করে মেয়েকে কিছু একটা নাস্তা তৈরি করে দিব। তো আমার মেয়ে হচ্ছে এই সময় আবার একটু টিভি দেখছিল, বলছিল যে মাম্মাম তুমি এই কাজগুলো করে নাও, আমি এই সময় একটু টিভি দেখি। আসলে মেয়েটার পড়ার প্রেশার এতটাই বেশি যে সে একটু বসে এক জায়গায় যে একটু খেলা করবে, একটু টিভি দেখবে, সেই সময় কিন্তু সে পায় না। তো আমি ভাব বললাম যে ঠিক আছে যাও তুমি একটু টিভি দেখো, আর আমি হাতের কাজগুলো গুছিয়ে তোমাকে নাস্তা বানিয়ে দিব, তারপরে খেয়ে তুমি পড়তে বসো। তো কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আলিফার পাপার যে কাপড়গুলো সেগুলো হচ্ছে ওর ডয়ারে রেখে দিলাম। আর একদম নিচের ডয়ারে হচ্ছে আমার যে রেগুলার ইউজের কাপড় থাকে সেগুলোই হচ্ছে আমি নিচের ডয়ারে রাখি। আর একটা ডয়ারে হচ্ছে বেডশিট থাকে, আর উপরের ডয়ারে সমস্ত কসমেটিক্স আমার রাখা। আর পুরো আলমারিটাই হচ্ছে আমার কাপড়ে ভরা। আলিফার পাপার এই ঘরে কিন্তু কাপড় রাখার শুধু একটা ডয়ারই আমি দিয়েছি, এর বেশি কিন্তু আর ও ভাগে পায়নি। তো এখন হচ্ছে চলে এসেছি মেয়ের ডয়ারে। মেয়ের ডয়ারে হচ্ছে মেয়ের কাপড়গুলো রাখবো। তো ওর তো চারটা ডয়ারই পুরা ভরা, এখন যেহেতু একটু শীত পড়বে, হালকা হালকা শীত পড়ছে, এখনও তো সেভাবে শীত পড়ছে না। আর আমার মেয়ের তো শীত আর গরম একই, ফ্যান ছাড়া সে থাকতে পারে না। তো যখন একটু বেশি শীত পড়বে তখন তো আবার শীতের কাপড় নামানো লাগবে। তখন হচ্ছে ওর এই ডয়ারে আমি কাপড় আর রাখতেই পারবো না, তখন আলাদা জায়গায় আবার ওর কাপড়গুলো রাখতে হবে। পুরো চারটা ডয়ারই ওর কাপড়ে ভর্তি। তো এই যে বললাম আলিফার পাপা চলে এসেছে তাড়াতাড়ি, তো ও আসার সময় হচ্ছে মোগলাই পরোটা নিয়ে আসছে সন্ধ্যার নাস্তার জন্য, যেহেতু সন্ধ্যার দিকেই চলে আসছে। তো এই মোগলাই পরোটা দিয়েই হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব, আমার আর আলাদা করে সন্ধ্যার নাস্তা বানাতে হলো না। তো এই পরোটা, মোগলাই পরোটা খেয়ে আমরা হচ্ছে চা খেয়ে নিব। তো আমি হচ্ছে চুলায় চা বসিয়ে এদিকে হচ্ছে নাস্তাটা রেডি করে ওদেরকে ডাকছিলাম যে চলে আসো, আমি নাস্তা রেডি করেছি। তো এরপরে আমি হচ্ছে এখন আমার বিজনেসের কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে প্রথমেই কিছু ক্যান্ডেল দেখাবো আপনাদের সাথে। তো এই যে টেবিল ল্যাম্প ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর তিনটা কালার আমার কাছে আছে, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে গোলাপি। তিনটা কালারের তিনটা টেবিল ল্যাম্প ক্যান্ডেলই আছে। আর প্রত্যেকটা টেবিল ল্যাম্প ক্যান্ডেলের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই টেবিল ল্যাম্প ক্যান্ডেলগুলো কিন্তু ব্যাটারি চালিত। আমি এখন লাইট বন্ধ করে আপনাদেরকে জ্বালিয়ে এগুলো শেয়ার করব। তো লাইট বন্ধ করে এই যে আপনাদের সাথে জ্বালিয়ে শেয়ার করছি, মাশাআল্লাহ কত সুন্দর আলো দিচ্ছে, দেখতেই কিন্তু পাচ্ছেন। তো প্রথমে যে দেখালাম সেটা হলো সবুজ কালারেরটা, আর এটা হচ্ছে লাল কালারেরটা, আর এটা হচ্ছে পিঙ্ক কালারেরটা। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি আপনারা আমাকে কলও করতে পারেন। এরপরে যে ছোট্ট যে ক্যান্ডেলটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ধান ক্যান্ডেল। এটা হচ্ছে চারটা কালার আছে, লাল, নীল, গোলাপি আর হলুদ কালারের চারটা কালারের আছে। এগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আর এগুলোও কিন্তু ব্যাটারি চালিত। এটাও হচ্ছে আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। আর এই ছোট্ট ধান ক্যান্ডেলগুলোর প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো টাকা। তো এই যে আমি একটা জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, লাইট বন্ধ করলে আপনারা আরও ভালো বুঝতে পারতেন। এরপরে যে ক্যান্ডেলটা দেখাচ্ছি এই ক্যান্ডেলটার নাম হচ্ছে লিপস্টিক ক্যান্ডেল। একদম লিপস্টিক শেপের, দেখতেই পাচ্ছেন, একটা বড় লিপস্টিক, তারপরে একটা মাঝারি লিপস্টিক, তারপরে হচ্ছে একটা ছোট লিপস্টিক। তো এটাও হচ্ছে ব্যাটারি চালিত, আপনাদের সাথে জ্বালিয়ে শেয়ার করছি। ছোট্ট এই লিপস্টিক ক্যান্ডেলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছি ধানের টপ। ধানের টপ মাশাআল্লাহ কত সুন্দর। এই ধানের টপটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের একটা টপ, মাটির হাঁড়ি, এটা মাটির হাঁড়িতে গোল্ডেন কালার করা, ভিতরে হচ্ছে কিছু নকশা করা আছে। আর এই ধান গাছটা দেখেন কতটা ঝোপালো, নিচের দিকে কিন্তু অনেক লতা পাতা দিয়ে ভরা, উপরের দিকে হচ্ছে ধানের ছড়াগুলো, কালারটাও মাশাআল্লাহ মনে হচ্ছিল যেন একদম সত্যিকারের কিছু ধান এনে পাতিলের ভিতরে আমি লাগিয়ে রেখেছি।
আর এই ধানের টবটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। তো এরপরে হচ্ছে একটা ডেইজি ফুলের স্টিক দেখাচ্ছি, হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন তারা তো এটা অনেক বেশি পছন্দ করবেন। এখানে কিন্তু অনেকগুলো ফুল আছে, তো এটা যেহেতু একটু চুপসে আছে সেই কারণে বোঝা যাচ্ছে না, তো এটা ছড়ালে কিন্তু বোঝা যায় যে এখানে অনেকগুলো ফুল আছে। তো আমি হচ্ছে একটু টবে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এই টবটা কিন্তু বিক্রির জন্য না, আমি এই টবটা যখনই হচ্ছে কিছু রেখে শেয়ার করি তখন হচ্ছে অনেক আপুরাই নক দেন এই টবটার জন্য। টবটা হচ্ছে আমার নিজের ব্যবহারের, তো টবটার ভিতরে রেখে আমি হচ্ছে ডেইজি ফুলের স্টিকটা আপনাদের সাথে শেয়ার করছি। টবটা যদি হোয়াইট কালার না হয় অন্য কালার হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। ডেইজি ফুলের এই স্টিকটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এরপরে হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা বনসাই গাছ দেখাচ্ছি। বনসাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে মনেই হচ্ছে না যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল, মনে হচ্ছে যেন রিয়েল একটা বনসাই গাছ। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন বনসাইয়ের, এটা কিন্তু একদমই সত্যিকারের গাছ, সত্যিকারের গাছের টুকরা। তার সাথেই হচ্ছে কিছু আর্টিফিশিয়াল পাতা দিয়ে হচ্ছে একটা বনসাই তৈরি করেছে। বনসাইটা কিন্তু দেখতে চমৎকার। আর এই বনসাইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই পাতাগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, ওয়াশেবল। আমি বারবারই কিন্তু বলে দেই যে এগুলো কিন্তু ওয়াশেবল। তো এরপরে আর একটা বনসাই দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একটু দূরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কাছ থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো কে বলবে এটা দেখে হঠাৎ করে যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এর যে টপটা এটা হচ্ছে সিরামিকের, আর এর গাছটাও কিন্তু সত্যিকারের গাছের টুকরা। এর সাথেই কিছু প্লাস্টিকের ফুল, লতা পাতা দিয়ে খুব সুন্দরভাবে এই বনসাইটা তৈরি করেছে। এই বনসাইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। তো সুন্দর এই বনসাইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, চাইলে এই নাম্বারে আমাকে সরাসরি কলও করতে পারেন। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপি কালার একটা চেরি ফুলের টব। চেরি ফুলটা মাশাআল্লাহ কত সুন্দর, আর কালারটাও কি কিউট, তাই না? এটা কিন্তু অনেক সুন্দর। আর এই চেরি ফুলের টবটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ঘর সাজানোর সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আর এখন যেটা দেখাচ্ছি একটা লাল গোলাপের ঝাড় দেখাচ্ছি, অনেক সুন্দর, মনে হচ্ছে যেন সত্যিকারের একটা গোলাপ দিয়ে ঝাড় তৈরি হচ্ছে। টপটার পিছন সাইডে দুটো পাতা দেয়া আছে। আর এই টপটা কিন্তু খুবই হাই কোয়ালিটির সুন্দর। এই লাল গোলাপের ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো আশি টাকা। তো সুন্দর এই গোলাপটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এখন একটা হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং দেখাচ্ছি। এই ওয়াল হ্যাঙ্গিংটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে হলুদ কালার আর গোলাপি কালারের ফুল দেওয়া আছে, তিনটা লম্বা লম্বা পাতা দেওয়া আছে। আর ওয়ালে হ্যাং করার জন্য কিন্তু খুব সুন্দর সিস্টেম আছে। সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিংটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা কালারফুল। এটা ওয়ালে হ্যাং করলে কিন্তু আপনার ওয়ালের সৌন্দর্যটা অনেকাংশেই বৃদ্ধি পাবে। আর পিছন সাইডটা দেখুন কত সুন্দর নিখুঁতভাবে এটা তৈরি করা। তো আমি আবারও বলছি, সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিংটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। এরপরে আর একটা হচ্ছে রিং ওয়াল হ্যাঙ্গিং দেখাচ্ছি। এটার কিন্তু আরও দুইটা ভার্সন ছিল, অলরেডি দুইটা ভার্সন কিন্তু সেল হয়ে গিয়েছে, আর একটা ভার্সনই আছে। তো এটা এমনভাবে তৈরি, এর রিংটা কিন্তু সামনের দিক থেকে খুবই কম দেখা যায়। অনেক ফুল দিয়ে কিন্তু এর সেট আপটা করেছে, গোলাপি কালার আর সাদা ফুল দিয়ে এই রিং ওয়াল হ্যাঙ্গিংটা, পিছনে একটা বড় পাতা দেয়া আছে। তো সুন্দর এই রিং ওয়াল হ্যাঙ্গিংটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা। এরপরে আপনাদেরকে কিছু ফেয়ারি লাইট দেখাবো। ফেয়ারি লাইটগুলো আমি জ্বালিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন যে ফেয়ারি লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপ আর তার ভিতরে কিছু পাতা দেয়া আছে মানি প্লান্টের মতন। তো এই ফেয়ারি লাইটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো দশ টাকা। তো এটা কিন্তু কারেন্টে জ্বলবে, ব্যাটারিতে না। এটা কারেন্টে দিয়ে আপনারা সুন্দরভাবে জ্বালাতে পারবেন। আর এর লম্বাটা কতটুকু আমি আপনাদেরকে মেপে দেখাতে পারছি না, তবে এটা কতটা ঝোপালো ঝোপালো দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লম্বা হতে পারে। আর এখন যেটা দেখাচ্ছি এটার কালার হচ্ছে সাদা, একদমই সাদা গোলাপ। তো এটাও হচ্ছে জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটার সাথে কিন্তু একটা চার্জার আর একটা কেবল আপনারা পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা জ্বালাতে পারবেন। তো এটাও কিন্তু কারেন্টে চলবে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে মেহেদি পাতা যে ফেয়ারি লাইটটা দেখাচ্ছি, ছোট ছোট মেহেদি পাতা, তার ভিতরে হচ্ছে ফেয়ারি লাইট সেট করা। এটা কিন্তু কারেন্টে জ্বলবে না, এটা হচ্ছে ব্যাটারি চালিত। তবে ব্যাটারি ছাড়াই কিন্তু আপনাদেরকে নিতে হবে। ব্যাটারি ছাড়াই এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি ব্যাটারি সেট আপ করে আপনাদের সাথে জ্বালিয়ে শেয়ার করছি। আমি আবারও বলছি, আমি কিন্তু আপনাদেরকে ব্যাটারি দিব না, ব্যাটারি ছাড়াই এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই তো লাইটগুলো, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। ফেয়ারি এই লাইট দিয়ে কিন্তু আপনারা ঘরকে অনেক সুন্দরভাবে ডেকোরেট করতে পারেন। আপনারা চাইলে কিচেনকেও সুন্দরভাবে ডেকোরেট করতে পারেন এই ফেয়ারি লাইটগুলো দিয়ে। এখন কিন্তু এই ট্রেন্ডিংয়ে আছে এই ফেয়ারি লাইটগুলো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বাগান বিলাস ভাইন। এই বাগান বিলাস ভাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এই বাগান বিলাস ভাইনটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। আর এটা কতটা লম্বা দেখতেই পেলেন, এটা কিন্তু তিনটা স্টিক আছে ফুলের, একটা হচ্ছে একদম লম্বা একটা ফুল, আর দুই পাশে দুইটা ফুলের স্টিক দেওয়া আছে, সেই সাথে উপরের দিকে কিছু পাতা দেওয়া আছে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।